shiksha sahaj-এর আজকের পর্বের আলোচ্য বিষয় ওয়েস্ট বেঙ্গল বোর্ডের নবম শ্রেণীর বাংলা টেক্সট পোর্শনে পাঠ্য বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা রাধারানী গল্পটির উপর থেকে শেষ পর্বের প্রশ্ন উত্তর আলোচনা। এর আগে কতগুলি ধারাবাহিক পর্বে এই টেক্সট পোর্শনের ওপর থেকে লাইন ধরে আমরা প্রশ্ন উত্তরের আলোচনা করেছিলাম। আজকের টেক্সটের একদম শেষ অংশের ওপর দেখে কি গুরুত্বপূর্ণ লাইন থেকে আমরা প্রশ্ন পেতে পারি সেটা দেখে নেব। তোমরা যারা আজকে আমার চ্যানেলে নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও নবম এবং দশম শ্রেণীর বাংলা টেক্সট পোর্শন এবং ব্যাকরণ অংশের ওপর থেকে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তাছাড়া তোমাদের কারোর যদি কোনো বিষয়ে সমস্যা থেকে থাকে বাংলা বিষয় সংক্রান্ত, তাহলে আমার কমেন্ট বক্সে তোমরা মেসেজ করে জানাতে পারো। চেষ্টা করব সমস্যার সমাধান করতে। সামনেই রয়েছে সেকেন্ড সামেটিভ ইভ্যালুয়েশন এবং সেই পরীক্ষার প্রস্তুতি স্বরূপও কিছু নমুনা প্রশ্নের উত্তর খুব তাড়াতাড়ি আলোচনা করতে চলেছি। তাহলে চলো যাই আজকের মূল আলোচনায়। দেখো আজকে প্রথম প্রশ্ন কি রয়েছে। ১ নম্বর প্রশ্ন, প্রসন্ন মনে দোকানে ফিরিয়া গেলেন। কে প্রসন্ন মনে দোকানে ফিরে গিয়েছিলেন এবং তার প্রসন্ন মনের কারণ কি? ৩ নম্বর রয়েছে এই প্রশ্নের মান হিসেবে। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা রাধারানী গল্পটিতে বা পাঠ্য অংশটিতে রাধারানী যাকে পোড়ার মুখ কাপুড়ে মিনসে বলে অভিহিত করেছিল, অর্থাৎ তাদের কুটিরের অদূরে কাপড়ের দোকানদার পদ্মলোচন সাহাই প্রসন্ন মনে দোকানের উদ্দেশ্যে ফিরে গিয়েছিলেন। এবার দ্বিতীয় অংশের উত্তর। কাহিনী থেকে আমরা দেখি রাধারানী মাহেশের রথ থেকে যখন ফিরছিল তখন যে দয়ালু ব্যক্তিটি রাধারানীকে নিরাপদে হাত ধরে তার শ্রীরামপুরের বাড়ির উদ্দেশ্যে নিয়ে আসছিলেন, তিনি রাধারানীর বনফুলের মালার মূল্যস্বরূপ অধিক মূল্যই ইচ্ছে করে প্রদান করেছিলেন। রাধারানীর অবস্থা ও পরিস্থিতি নানান কথায় কথায় তিনি জানতে পেরেছিলেন বলে। তাছাড়া তিনি যখন জানতে পারেন যে রাধারানী পরিধেয় বস্ত্রেরও অভাব রয়েছে, তখন রাধারানীদের কুটিরের অদূরে যে কাপড়ের দোকানদার পদ্মলোচন সাহার কাছে নগদ মূল্যে দুটি কুঞ্জদার শান্তিপুরের শাড়ি কিনে রাধারানীর জন্য রাধারানীর বাড়িতেই পাঠিয়ে দেওয়ার কথা দোকানদারকে বলেন। পদ্মলোচন বাবু মনে করেছিলেন যে ব্যক্তিটি রাধারানীদের কোনো আত্মীয় পরিজন হয়ে থাকবেন, কিন্তু রাধারানীকে কাপড় দিতে এসে যখন সে বিষয়ে একটা সন্দেহজনক ব্যাপার উঠে আসে যে ব্যক্তিটি রাধারানীদের পরিচিত নয়, তখন কিন্তু তিনি বিশেষভাবে কোনো আগ্রহ প্রকাশ করেন না। কেননা ব্যবসায়ী মানুষ হিসেবে পদ্মলোচন সাহা ঠিক যেভাবে রাধারানীদের সময়ও শাড়ি কিনতে গিয়ে বা রাধারানীরা যখন শাড়ি কিনত তখন যেভাবে লাভ রাখতেন, ঠিক সেইভাবেই 4 টাকা দামের শাড়িকে 8 টাকা 14.5 আনা মূল্যে বিক্রয় করেছিলেন সেই ব্যক্তিটির কাছে। তাই নিজের লাভ যেহেতু তিনি বুঝে নিয়েছিলেন, তাই প্রসন্ন মনে নিজের দোকানের উদ্দেশ্যে ফিরে গিয়েছিলেন। কোনো বিষয়ে আর বেশি আগ্রহ প্রকাশ করার প্রয়োজন তিনি মনে করেননি। ব্যাস, এটা গেল আজকে প্রথম প্রশ্নের উত্তর। এরপর দেখো দ্বিতীয় প্রশ্ন রয়েছে, তার কয়েকটি লাইন পরেই একটি লাইন ধরে। ঝাঁটাইতে একখানা কাগজ কুড়াইয়া পাইল, কে কি কাগজ কুড়িয়ে পেয়েছিল? 3 নম্বর রয়েছে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা রাধারানী গল্পটিতে রাধারানী একটি কাগজ গুড়িয়ে পেয়েছিল বা কুড়িয়ে পেয়েছিল। দ্বিতীয় অংশের উত্তর, কি কাগজ? আসলে কাহিনী থেকে আমরা দেখি যে রাধারানীকে যে ব্যক্তিটি রথের মেলায় থেকে ফেরার সময় সেই দুর্যোগপূর্ণ পরিস্থিতিতে সাহায্য করেছিলেন, তিনি বনফুলের মালার মূল্যস্বরূপ অধিক মূল্য প্রদান করেছিলেন ইচ্ছে করে, এবং রাধারানীর পরিধেয় বস্ত্র কিনে দোকানদারের হাতেই রাধারানীর বাড়িতে পাঠিয়েছিলেন। তিনি রাধারানী ও তার মাকে সাহায্য করবার জন্য কাহিনী থেকে আমরা যেভাবে অবগত হই যে রাধারানী এবং তার মাকে সাহায্য করবার জন্য তাদের বাড়ির ভেতরে একখানা নোট ফেলে গিয়েছিলেন। রাধারানী তার অল্প বুদ্ধিতে প্রথমেই কিন্তু সেই কাগজটি চিনতে পারেনি। তার মাকে দেখালে বা দেখিয়ে জানতে পারে যে তা ছিল একখানি নোট, শুধুমাত্র কাগজ কিন্তু নয়। এখানে রাধারানীর সেই নোটটিকেই কাগজ হিসেবে লেখক প্রতিপন্ন করেছেন। এরপরের প্রশ্ন দেখো, এটা গেল 2 নম্বর প্রশ্ন। পরের প্রশ্নটা কিন্তু একেবারে তার কাছের একটি লাইন ধরে, তবে তিনি ফেলিয়া গিয়াছেন, তবে তিনি ফেলিয়া গিয়াছেন। এর উত্তর কিন্তু যা প্রশ্ন থাকবে কিছুটা আগের প্রশ্নের উত্তরের ধাঁচেই হবে। কে কি কেন ফেলে গিয়েছিলেন, কে কি কেন ফেলে গিয়েছিলেন? তাহলে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা রাধারানী পাঠ্য অংশটিতে আমরা দেখি যে ব্যক্তি রাধারানীকে নিরাপদে বাড়ির উদ্দেশ্যে, শ্রীরামপুরের বাড়ির উদ্দেশ্যে নিয়ে আসছিলেন, যিনি রাধারানীর কাছ থেকে বনফুলের মালা অধিক মূল্যে কিনেছিলেন, তাছাড়া রাধারানীর পরিধেয় বস্ত্রের অভাব থাকার কারণে পদ্মলোচন সাহার দোকান থেকে শাড়ি কিনে সেই দোকানদারের হাতে করেই রাধারানীর উদ্দেশ্যে সেই শাড়ি পাঠিয়েছিলেন, সেই ব্যক্তি কাহিনী শেষে যাকে আমরা রুক্মিণী কুমার রায় হিসেবে পাই, তিনি রাধারানীর বাড়ির বা কুটিরের ভেতরে একটি নোট ফেলে গিয়েছিলেন। তাহলে প্রশ্নটা আরেকবার দেখো, কে কি কেন ফেলে গিয়েছিলেন? তাহলে কে কি এই উত্তরটা কিন্তু একসঙ্গে হয়ে গেল। এবার কেন ফেলে গিয়েছিলেন? কাহিনী থেকে আমরা দেখি যে ব্যক্তিটি সেই অন্ধকার কাদাময় দুর্যোগপূর্ণ পথে রাধারানীর নিরাপত্তার কারণেই বা রাধারানীকে ঠিকঠাকভাবে বাড়ি ফেরানোর ব্যবস্থাই তিনি করেছিলেন। তিনি যথেষ্ট দয়ালু ছিলেন, এটা আমরা কাহিনীর শুরুতেই দেখেছি। এরপর রাধারানীর বনফুলের মালার অধিক মূল্য প্রদান এবং রাধারানীর পরিধেয় বস্ত্রের অভাব দেখে তার জন্যই বস্ত্র কিনে দোকানদারের হাতে করে তার বাড়িতে পাঠিয়ে দেওয়া, এই সমস্ত ঘটনা এটাই বোঝায় যে রাধারানী এবং রাধারানীর মাকে যেভাবেই হোক সেই ব্যক্তিটি সাহায্য করার বা তাদের অবস্থার একটু যাতে সুরাহা হয় তার চেষ্টা তিনি অনবরত করে যাচ্ছিলেন। তাই রাধারানী ও তার মায়ের এতটা অসহায়তার কথা জানতে পেরে তাদের সাহায্য করার জন্য তিনি তার বাড়ির ভেতরে একটি নোট ফেলে গিয়েছিলেন। তাহলে এভাবেই আমরা সেই ব্যক্তিটির এতটাই সহানুভূতিপূর্ণ বা সাহায্য করার যে মানসিকতা সেটারই পরিচয় পেয়ে থাকি। এটা গেল আজকের 3 নম্বর প্রশ্ন। এরপর দেখো আজকের শেষ প্রশ্ন, 4 নম্বরের প্রশ্ন, তাহারা দরিদ্র কিন্তু লোভী নহে। তাহারা দরিদ্র কিন্তু লোভী নহে, কাদের প্রসঙ্গে কেন এ ধরনের মন্তব্য করা হয়েছে? এখানেও 3, কাদের প্রসঙ্গে কেন এ ধরনের মন্তব্য করা হয়েছে, এর প্রশ্নের মানও কিন্তু 3। তাহলে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা রাধারানী পাঠ্য অংশটিতে আপাদমস্তক আমরা দেখে এসেছি যে রাধারানী এবং তার মা তাদের বিষয় আশয় সম্পত্তি সমস্ত কিছু হারিয়ে এবং সহায় সম্বল স্বরূপ রাধারানী তার বাবাকে হারানোর পরে শুধুমাত্র মায়ের সঙ্গেই রাধারানী এক কুটিরে কোনোভাবে দিন কাটাচ্ছিল। মায়ের অসুস্থতায় কিভাবে পথ্য সংগ্রহ করা যায় সেই নিয়ে রাধারানী যথেষ্ট উদ্বিগ্ন ছিল। রাধারানী কিন্তু কোনো না কোনোভাবে পরিশ্রম করেই সৎ উপায় তার মায়ের পথ্য সংগ্রহের প্রচেষ্টায় লিপ্ত ছিল।
যখন রথের মেলা থেকে কাহিনীতে উল্লিখিত দয়ালু ব্যক্তিটি, যাকে আমরা কাহিনীতে রুক্মিণী কুমার রায় হিসেবে পাই, তিনি রাধারানীকে তার বনফুলের মালার মূল্য স্বরূপ অধিক অর্থ প্রদান করেছিলেন, তখন রাধারানী কিন্তু সন্দেহ হতে মন থেকে সেই মূল্য গ্রহণ করতে পারেনি, ফেরত দেওয়ার কথাও রাধারানী বলেছিল। তাছাড়া পরবর্তী সময় যখন রাধারানীর জন্য নতুন পরিধেয় বস্ত্র ব্যক্তিটি কিনে পাঠিয়েছিলেন, তখনও যেন রাধারানী দ্বিধার মধ্যে পড়ে গিয়েছিল। সর্বোপরি যখন বাড়ি পরিষ্কার করতে গিয়ে নোটখানি রাধারানী কুড়িয়ে পেয়েছিল, তাতেও কিন্তু রাধারানী সহ রাধারানীর মা দুজনেই ভীষণ আশ্চর্যান্বিত হয়ে উঠেছিলেন। তারা যেভাবেই হোক সেই মূল্য ফেরত দেওয়ার চেষ্টা করেছিলেন। কেননা তার পরদিনই রাধারানী ও তার মা শ্রীরামপুরের আশাপাশি সংলগ্ন স্থানগুলিতে সেই রুক্মিণী কুমার রায়ের বহু অনুসন্ধান চালিয়েছিলেন। এখান থেকেই বোঝা যায় যে তারা কোনোভাবেই অধিক সাহায্য পেলেও তা নির্দ্বিধায় গ্রহণ করে নেওয়ার মানসিকতার মানুষ ছিলেন না। পরিশ্রম করে নিজেদের অবস্থার মুখোমুখি হয়ে নিজেদের জীবন চালানোর প্রচেষ্টা কিন্তু যেমন রাধারানীর মায়ের মধ্যে তো ছিলই, রাধারানীর মধ্যেও কিন্তু সেটা তৈরি হয়ে গিয়েছিল। তাই কাহিনীতে রাধারানী ও তার মায়ের প্রসঙ্গে এ ধরনের মন্তব্য করেছেন লেখক বা এ ধরনের মন্তব্য করা হয়েছে। তাহলে এটা গেল আজকে শেষ প্রশ্নের উত্তর। আশা করছি তোমাদের কাছে এই টেক্সট পোর্শন অনেকটাই সহজ হয়েছে। পুরো টেক্সট পোর্শন ধরে যেহেতু আমরা সমস্ত গুরুত্বপূর্ণ লাইনের প্রশ্নের উত্তর আলোচনা করেছি এবং ধারাবাহিকভাবে যদি তোমরা এই টেক্সটের কাহিনীটাকে মাথায় রাখতে পারো এবং টেক্সটটাকে যদি ভালো করে বারবার রিডিং পড়ো, তাহলে কিন্তু প্রত্যেকটি প্রশ্নের উত্তর লেখা তোমাদের কাছে অনেক সহজ হয়ে উঠবে। আজ তাহলে তোমরা এই প্রশ্নগুলি ভালো করে অনুশীলন করো।